এই কথা সারা দুনিয়ার জমিনে সব মত, সব পথ, সব ধর্ম, সব মত, সবার নীতি, সবার আদর্শ, সবার উপরে যেন ইসলাম বিজয় হয়। কে বিজয় হবে? জোরে বলেন। ইসলাম যেন বিজয় হয়, দিন যেন বিজয় হয়। মায়ার নবী মদিনাওয়ালাকে আল্লাহ কমপ্লিট করে দুনিয়ার জমিনে পাঠালেন। এখন বিবেক দিয়ে যদি আমরা ভাবনা চিন্তা করে দেখি, সেই নবীকে মাননেওয়ালা আমরা শিরিকের ভিতরে ঢুকে গেলাম, সেই নবীকে মাননেওয়ালা আমরা বেদাতের ভিতরে ঢুকে গেলাম, সেই নবীকে মাননেওয়ালা আমরা হারামের ভিতরে ঢুকে গেলাম, সেই নবীকে মাননেওয়ালা আমরা মসজিদ থেকে দূরে সরে গেলাম, সেই নবীকে মাননেওয়ালা আমরা মাসলাকি দ্বন্দ্বে নিজেদের ভিতরে ইত্তিহাদ ভুলে গেলাম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআন ওয়া লা তাফাররাকু। কোরআন বলছে তোমরা আল্লাহর রজ্জুকে মজবুত করে ধরে নাও, ঐক্যবদ্ধ হয়ে যাও। আর এ জাতি বলে ও অমুক দল, আমি তমুক দল, এ ওই দল, এ সে দল, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই। ওরে মুসলমান, একবারের জন্য নয়, হাজারবার ভাবনা চিন্তা করে যদি দেখো, মায়ার নবী মদিনাওয়ালা বলেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, পৃথিবীর বেঈমানগণ ভিন্ন ভিন্ন ধর্ম, কেউ ঈসাই দাবি করবে, কেউ ইহুদি দাবি করবে, কেউ খ্রিস্টান দাবি করবে, কেউ জৈন দাবি করবে, কেউ বুদ্ধ দাবি করবে। তারপরেও শুনে রেখে দাও, ইসলামের বিরুদ্ধে শত্রুতার জন্য সব বেটাই এক। মসজিদ তো যেমন তেমন ছাউলি হলেও নামাজ হবে, কিন্তু ইমান গুণ যদি গোলমাল হয় সব বেকার হবে। বুঝতে পারলেন না পারেননি? মসজিদ যেমনই হোক তাতে নামাজ, मस्जिद जैसे भी हो उसमें नमाज अदा कर सकते, मगर ईमान में अगर खराबी हो तो बर्बादी पूरा फाइनल है। सेमीफाइनल क्वार्टर फाइनल नहीं, डायरेक्ट फाइनल है। তো সর্বপ্রথম মসজিদের উন্নতির কল্পের থেকে বেশি দরকার ইমানের উন্নতি কল্প। সাহাবায়ে কেরামরা ছিলেন আদবওয়ালা, আর বর্তমান সময়ে আমরা হলাম বিয়াদবওয়ালা। তারা আল্লাহর নবীর কাছ থেকে কথা শুনতেন, প্রশ্ন থাকতো না, আমল করতেন। আর আমাদের কাছে হাজারো প্রশ্ন, না হলেও তো চলবে, হলেই বা কি হবে, না হলে কি চলছে না, হাজারো প্রশ্নের সম্মুখীন আমরা।
তো আল্লাহ সুদূর বাঙ্গাল থেকে, কোথায় হাওড়া, সেই ভোর চারটা থেকে রওনা হয়েছে, সন্ধ্যা সাতটায় পৌঁছালাম এখানে। এত দূর জার্নিং করে এসে বক্তব্য রাখাটা অনেকটা কঠিন। তারপরেও আপনাদের মাইকের আওয়াজ যা, আমার তো এমনি আওয়াজে ঘুম হয় না। যা ক্লান্তিটা অনেকটা দূর হলো বিশ্রাম নেওয়ার পরে। দোয়া করেন আল্লাহ যেন বর্তমান সময়ে যে আলোচনাগুলো হলে আমাদের সকলের জন্য মঙ্গল হবে, আল্লাহ যেন সেই কথাগুলি আমার জুবান দিয়ে বের করিয়ে নেন। বলি আমিন। জোরসে বলো। আজকের জলসার স্বনামধন্য সভাপতি, আমন্ত্রিত অতিথি, বিশেষ অতিথি ওলামায়ে কেরাম, মঞ্চে সামনে উপবিষ্ট সমস্ত ওলামা হযরত আইম্মায়ে মাসাজিদ, সামনে উপবিষ্ট দিনদার ইমানদার দিনদরদি ভাই সকল, পর্দা নসিনা ধার্মিকা মা ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, অনেক অনেক অভিনন্দন যে আল্লাহ আমাদের প্রত্যেককেই আজকের এই কোরআনের মজলিসের জন্য কবুল করেছেন। এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আরামের বিছানা ত্যাগ করিয়ে এই পবিত্র মজলিসে আসার ও বসার সুযোগ দান করেছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। যারা এখানে বসে আছি সবার পরিচয় হলো আমরা সবাই মুসলমান। আমরা সবাই আমরা সবাই সবাই জোরে বলেন, আমরা সবাই আমরা সবাই মুসলমান। সন্দেহ আছে? সন্দেহ আছে? জাহান্নামে যেতে চাই যারা, হাত তুলেন শুধু তারা। জান্নাতে যেতে চাইবে না যারা, হাত তুলবে তারা। জান্নাতে যেতে চাইবে না যারা, হাত তুলবে তারা। তার মানে আপনারা বুঝতে পারছেন, জান্নাতে যেতে চাই যারা, হাত তুলবেন তারা। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এই মাসটার নাম হলো জানুয়ার মাস।
কি মাস? হ্যাঁ, এই মাসটা আসা মানে জানোয়ারদের জানোয়ারপনা শুরু হয়, এবং যেটাকে আমরা আমাদের মাতৃ ভাষায় আমরা বলি হ্যাপি নিউ ইয়ার। অনেকে মোবাইলেও মেসেজ দেন, বন্ধু বন্ধুকে মেসেজ পাঠান। শরীয়ত এমন একটা অধ্যায়, প্রথমে কটা কথা আগে বোঝেন, পুরো বক্তব্যটাকে বুঝতে গেলে ভিত বা গোড়া এটাকে আগে বোঝেন। আপনাদের এই আশেপাশে কোনো এয়ারপোর্ট আছে? বাগডোগরা, শিলিগুড়ি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আমাদের কলকাতা, তাই তো? এখন এখানে আপনি যদি কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে দিল্লি টিকিট করেন, তো টিকিট করার পরে টিকিট আপনার কাছে কনফার্ম, আপনি করলেন কি, হাওড়া প্ল্যাটফর্মে টিকিট নিয়ে অপেক্ষা করলেন দিল্লি যাবেন বলে। টিকিট কেটে কোথাকার, ফ্লাইটের না ট্রেনের? ফ্লাইটের টিকিট। টিকিট কিসের? ফ্লাইটের। আর টিকিট নিয়ে অপেক্ষা করছেন ট্রেনের প্ল্যাটফর্মে। কিসের প্ল্যাটফর্ম? আচ্ছা, টিকিট আপনার কনফার্ম, দিল্লির টিকিট কনফার্ম। এখন বলেন, আপনি যদি বলেন টিকিট আমি কেটেছি, কনফার্ম টিকিট আমার, আমি দিল্লি যাব, আমি কলকাতা এয়ারপোর্ট থেকে যাই আর হাওড়া প্ল্যাটফর্ম থেকে যাই, বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে জবাব দেবেন। যদি ফ্লাইটের টিকিট কাটা থাকে আর ওই টিকিট নিয়ে যদি হাওড়া প্ল্যাটফর্মে ট্রেন ধরবেন বলে অপেক্ষা করেন, যাওয়া যাবে দিল্লি? দিল্লি যাওয়া যাবে না। এটা খুব ক্লিয়ার কথা। আবার কেউ যদি হাওড়া প্ল্যাটফর্মের টিকিট করে দিল্লি যাবেন বলে, তিনি টিকিট নিয়ে শিয়ালদা প্ল্যাটফর্মে অপেক্ষা করেন, ওখান থেকে দিল্লিগামী যে ট্রেনগুলো যাচ্ছে, এই হাওড়া প্ল্যাটফর্মের কাটা টিকিট নিয়ে শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে কি দিল্লি যাওয়া যাবে? জোরে বলেন, যাবে? সবাই আওয়াজ দিয়ে বলেন। কেন?
টিকিট আমার শিয়ালদা থেকে কাটা, শিয়ালদা থেকে কাটা নাই, টিকিট কেটেছি হাওড়া থেকে দিল্লি, হাওড়া টু দিল্লি। হাওড়ায় প্ল্যাটফর্মে যদি ট্রেনের টাইম অনুযায়ী যদি হাজিরা দিই, ওই ট্রেনে যদি চাপির আল্লাহর গোলাম, অবশ্যই দিল্লিগামী ট্রেনে চাপাও হবে, সিটও পাওয়া। अरे यार, तकदीर ठोक के आप लोग को मिला क्या? आवाज लगा के बोलो ना, हाँ ना। সিটও পাওয়া যাবে, ট্রেনও পাওয়া যাবে। শিয়ালদার টিকিট নিয়ে হাওড়া প্ল্যাটফর্মে যেমন চাপা যাবে না, ফ্লাইটের টিকিট নিয়ে যেমন ট্রেনের প্ল্যাটফর্মেও চাপা যাবে না। গন্তব্য স্থান কিন্তু দিল্লি, অন্য কোথাও না। ওরে আল্লাহর গোলাম, বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে যদি বিষয়গুলো দেখি, আমরা হলাম ঈমানওয়ালা মুসলমান। আমাদের মানদণ্ড হবে কোরআনুল কারীম। কেউ যদি বলে না আমার নিজের মানদণ্ডে শরীয়তকে চালাবো রে আল্লাহর গোলাম, স্পষ্ট ভাষায় দলিল, সূরার নাম সূরা আল ইমরান, তৃতীয় নম্বর পারা, কুড়ি নম্বর সাফা, আল্লাহ ক্লিয়ার করে দিলেন আল্লাহর গোলাম, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার বলেন, জোর সে আল্লাহু আকবার বলো। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এটা আল্লাহর কথা। আমি যদি বলতাম হাওড়া থেকে লইয়া বলছি, তাহলে প্রশ্ন একবার নয় হাজারো বহা সম্ভব ছিল। আল্লাহর কথা যদি হয় রে আল্লাহর গোলাম, মাঝখানে আগার হবে না, মাগার হবে না, কিন্তু হবে না, কেন হবে না? আল্লাহর খোলা কথা এটাই হবে শেষ কথা। কারণ আমরা সবাই জানি সূরার নাম সূরা রহমান, সাতাশ নম্বর পারা। আল্লাহ কোরআনুল কারীমে প্রথম শুরুয়াত করলেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান।
প্রথমেই আল্লাহ বললেন আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান, আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আমরা লজিক্যালি ভাবে জানি রে আল্লাহর গোলাম, আল্লাহ দুনিয়ার জমিনে কোরআনকে আগে না, আল্লাহ মানুষকে আগে পাঠালেন, তারপরে কোরআন আল্লাহ পাঠালেন। কিন্তু এখানে আল্লাহ বললেন আল্লামাল কোরআন, পরে বলছেন খলাকাল ইনসান। প্রথমে মানুষের কথা, প্রথমে কোরআনের কথা, তারপরে মানুষের কথা। অথচ আমরা জানি মানুষ আগে কোরআন পরে, কিন্তু এখানে আল্লাহ কোরআন আগে আনলেন, মানুষকে পরে আনলেন। কারণটা কোথায়? এর কথা স্পষ্টভাবে এটাই বোঝা গেল রে আল্লাহর গোলাম, ওই তো কতক্ষণ পর্যন্ত মানুষ মানুষ হবে না যতক্ষণ পর্যন্ত কোরআনের মাঝখান দিয়ে এই পার দিয়ে ঢুকবে ওই পার দিয়ে বার হবে, যতক্ষণ কোরআনের ভিতর দিয়ে তার জীবনটা না অতিবাহিত হবে ততক্ষণ পর্যন্ত মানুষ হবে না। তাহলে মানুষ প্রত্যেকটা কাজ যেটা করবে সেটা কোরআনুল কারীমের মানদণ্ডে হতে হবে, ইসলামের মানদণ্ডে হতে হবে, দ্বীনের মানদণ্ডে হতে হবে। সে যদি মনে করে আমি আমার মতো করে আমার মতো করে মানদণ্ড সাজাবো, জীবন ভোর সে হবে না। কারণ টিকিট যদি ফ্লাইটের হয়, আমার জন্য ফ্লাইট এখানে আসবে না, এয়ারপোর্টে আমাকে যাওয়া লাগবে, নির্দিষ্ট টাইমে বোর্ডিং পাস করা লাগবে, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট প্লেনেই যাওয়া লাগবে, ভিন্ন প্লেনে যাওয়া যাবে না। এক প্লেনের টিকিট নিয়ে আর এক প্লেনে যেমন যাওয়া যাবে না, ফ্লাইটের টিকিট নিয়ে যেমন রেলওয়ে স্টেশনে অপেক্ষা করলে ওখানে ট্রেনে সিট পাওয়া যাবে না। ইসলামের নামে টিকিট বুকিং করার পরে বেদিন বেঈমান তাগুত শক্তির অনুসরণ আর অনুকরণ করলে আল্লাহকে পাওয়া যাবে। কথা বুঝতে পেরেছেন না পারেন? জোরে বলেন। তাহলে আমরা নাম নেব ইসলামের, নাম নিচ্ছি কিসের? আমার ধর্মের নাম ইসলাম, আমরা নাম নিচ্ছি ইসলামের। কাজটা কাজগুলো কিসের? আমরা যে কাজগুলো করছি ওগুলো কিসের? লোকের বাঁশ দেওয়া, ওগুলো তো বিহারের মানুষ দেয় না নাকি? কারোর ঝেড়ে খাওয়া, এগুলো তো বিহারের মানুষ করে না নাকি? কারোর মেরে খাওয়া, এগুলো তো বিহারের মানুষ খায় না নাকি?
মদ তো বিহারের মানুষ চেকেও দেখে না, বিড়ি তো মুখেও তোলে না, সিগারেট তো জীবনেও ভুলে ফোকে না, গাঁজা তো খাই না, আর সুদ তো ঘরেই ঢোকে না। সব তো আল্লাহর ওলি মনে হচ্ছে। হায় রে আফসোস। খুব ক্লিয়ার ভাবে একটা জিনিস শুনে নেন, ইসলাম যদি ক্ষতিগ্রস্ত হয় আর ইসলামকে সহজে যদি ক্ষতি করা যায় আর ক্ষতি কেউ করে, তো ভয় নেই পৃথিবীর তাকুত শক্তি ক্ষতি করতে পারে, বরঞ্চ ক্ষতি যদি হয় আমার ভিতর থেকেই আমাদের গাদ্দারদের জন্য ক্ষতি হবে। এখন বলেন, টিকিট ফ্লাইটের নিয়েছেন, এখন হাওড়া প্ল্যাটফর্মে সকাল থেকে বসে আছেন, কি ব্যাপার? আমার বুকিং টিকিট আছে দিল্লি, এখনো কোনো ফ্লাইট আসলো না। দিয়ে যদি হাওড়া প্ল্যাটফর্ম অবরোধ করে আর মানছি না, মানবো না, হবে না, লোকে পাগল বলবে। কথা বলেন, পিটাই খাবেন, গণধোলাই খাবেন। আজকে বর্তমান আমাদের পরিস্থিতি এই জায়গায়, ইসলামের নাম নেই, ধর্ম আমার ইসলাম আর কর্ম আমার বেঈমানদের মতো, বিদআতে ভরা, শিরকে ভরা, কুসংস্কারে ভরা। দলের অভাব নাই, মতের অভাব নাই, পথের অভাব নাই। আমি অমুকপন্থী, তুমি তমুকপন্থী, আমি এই দল, তুমি সেই দল, সব দলাদলিতে ভরা। এ ওর শত্রু, এ ওর শত্রু, এ বলে এর পিছনে নামাজ হবে না, ও বলে ওর পিছনে নামাজ হবে না, এ বলে এ বেদিন, ও বলে ও বেদিন। আর সবাই দলিল দিচ্ছে, সবাই সামনে আছে, কোরআন আমার কিতাব, কালিমা আমার কালিমা, নবী আমার নবী, রব আমার রব, দিন আমার ধর্ম। সবাই তো একই বলে। এদিকে আমরা সব দলাদলি করে ফেরকাবাজিতে, মাসলাবাজিতে সব শেষ। চল্লিশ কোটি মানুষ ভারতবর্ষে বাস করে, আর চারশো ষাট টুকরোতে ভাগ হয়ে গেছে। শুধু ভারতবর্ষে মুসলমানদের দলের সংখ্যা হলো চারশো ষাটটার মতো। কত? চারশো? হ্যাঁ, দেওবন্দি, বেরেলি, ফুরফুরাবি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মুতাজিলা, খাওয়ারিজ, নাজ্জারিয়া, জাবারিয়া, মুশাব্বিয়া, নাজিয়া, জামাত ইসলাম, আহলে হাদিস, পিয়ারডাঙ্গা, আজানগাছি, অমুক গাছি, তমুক গাছি, এ ডাঙ্গা সে ডাঙ্গা, ও পাড়া সে পাড়া, এ কালার এ লং সে লং, পিলা পাগড়ি, লাল পাগড়ি, হলদে পাগড়ি, তমুক পাগড়ি, অভাব আছে? সবাইকে জিজ্ঞাসা করেন, সবাই মুসলমান।
কালিমা সবার এক, রব সবার এক। একজন দাঁড়িয়ে বলেন আল্লাহর গোলাম, একজন খ্রিস্টান একজন মুসলমান যুবকের বন্ধু, ক্লাস ফ্রেন্ড। ওই খ্রিস্টান যুবক মারাত্মক চতুর, খুব বুদ্ধিমান। এরপরে মুসলমান যুবক তার সাথে বন্ধুত্ব হওয়ার জন্য দ্বীনের দাওয়াত যে তাকে দেবে সহজেই দিতে পারে না। এখন একদিন খ্রিস্টান যুবক মুসলিম যুবককে জিজ্ঞাসা করে, আল্লাহর গোলাম, ধর্ম সম্পর্কে বিভিন্ন কথা, অথচ আমরা সবাই জানি আল্লাহ কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। একবারের জন্য নয়, হাজার বার ভাবনা চিন্তা করা দরকার। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। মায়ার নবী মদিনাওয়ালাকে আল্লাহ যখন দুনিয়ার জমিনে পাঠালেন, আল্লাহর গোলাম, সব রকমের জ্ঞান, সব রকমের বুদ্ধি, সব রকমের শক্তি, সব রকমের জ্ঞান আল্লাহ সব কিছুই এই জন্যই দিলেন। পৃথিবীর মানচিত্রে যখন যাবে, তুমি যখন মানুষের সামনে কোরআনের কথা বলবে, আমি আল্লাহ আমার কথা বলবে, রবের কথা বলবে, এই কথা সারা দুনিয়ার জমিনে সব মত, সব পথ, সব ধর্ম, সব মত, সবার নীতি, সবার আদর্শ, সবার উপরে যেন ইসলাম বিজয় হয়। কে বিজয় হবে? জোরে বলেন। ইসলাম যেন বিজয় হয়, দিন যেন বিজয় হয়। মায়ার নবী মদিনাওয়ালাকে আল্লাহ কমপ্লিট করে দুনিয়ার জমিনে পাঠালেন। এখন বিবেক দিয়ে যদি আমরা ভাবনা চিন্তা করে দেখি, সেই নবীকে মাননেওয়ালা আমরা শিরিকের ভিতরে ঢুকে গেলাম, সেই নবীকে মাননেওয়ালা আমরা বেদাতের ভিতরে ঢুকে গেলাম, সেই নবীকে মাননেওয়ালা আমরা হারামের ভিতরে ঢুকে গেলাম, সেই নবীকে মাননেওয়ালা আমরা মসজিদ থেকে দূরে সরে গেলাম, সেই নবীকে মাননেওয়ালা আমরা মাসলাকি দ্বন্দ্বে নিজেদের ভিতরে ইত্তিহাদ ভুলে গেলাম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআন ওয়া লা তাফাররাকু। কোরআন বলছে তোমরা আল্লাহর রজ্জুকে মজবুত করে ধরে নাও, ঐক্যবদ্ধ হয়ে যাও। আর এ জাতি বলে ও অমুক দল, আমি তমুক দল, এ ওই দল, এ সে দল, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই। ওরে মুসলমান, একবারের জন্য নয়, হাজারবার ভাবনা চিন্তা করে যদি দেখো, মায়ার নবী মদিনাওয়ালা বলেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, পৃথিবীর বেঈমানগণ ভিন্ন ভিন্ন ধর্ম, কেউ ঈসাই দাবি করবে, কেউ ইহুদি দাবি করবে, কেউ খ্রিস্টান দাবি করবে, কেউ জৈন দাবি করবে, কেউ বুদ্ধ দাবি করবে। তারপরেও শুনে রেখে দাও, ইসলামের বিরুদ্ধে শত্রুতার জন্য সব বেটাই এক।